আজকে আপনাদেরকে আমি দেখাবো আসলে ঘরে পাস্তা তৈরি করে কিভাবে রান্না করবেন সেই পদ্ধতিটা। এটা খুবই সহজ। প্রথমে আমরা সাধারণ রুটি যেভাবে তৈরি করি ঠিক একইভাবে আপনি সাধারণ রুটি তৈরি করে নেবেন। তারপর রুটিটাকে গরম পানিতে সেদ্ধ করে নেবেন। আমি এখানে জাস্ট সিম্পল আমরা যে সাইজের রুটি খাই সাধারণত সেরকম দুটো রুটি আমি পানিতে সেদ্ধ করে নিয়েছি। পানিতে যখন আপনি রুটিটা দেবেন পুরোপুরি সিদ্ধ হয়ে যাওয়ার পরে আপনি রুটিগুলোকে পানি থেকে তুলে নেবেন। আপনি দেখলে এই রঙটা দেখলেই বুঝতে পারবেন যে রুটিটা আসলে সেদ্ধ হয়েছে কিনা। যখন সেদ্ধ হয়ে যাবে তখন আপনি চুলা থেকে তুলে রুটিটা জাস্ট ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। রুটিটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমরা রুটিগুলোকে সুন্দর করে গোল করে নেব। তবে গোল করে নেওয়ার আগে প্রথমে রুটির উপরে হালকা একটু তেল দিয়ে নেবেন, তাহলে রুটিগুলো আপনাদের ছুটাতে ভাঁজগুলো থেকে খুব সুবিধা হবে। এভাবে রোল করে একটু ছুরি দিয়ে অথবা কেউ যদি আপনারা কেচি ব্যবহার করেন কেচি দিয়েও সুন্দর করে কেটে নিতে পারেন। এভাবে ছোট ছোট করে গোল গোল করে কেটে নেবেন। তারপরে আমি আপনাদেরকে পুরোপুরি সবগুলো কাটার আগে কয়েকটাকে ছুটিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা এইভাবে টান দিলেই দেখবেন ছুটে গেছে। প্রতিটা এভাবে আপনারা টান দিয়ে টান দিয়ে ভাঁজ থেকে ছুটিয়ে নেবেন। তেল দিয়ে দেওয়ার পরে আপনাদের রুটিগুলো লেগে যাবে না, তেলের কারণে ছোটাতে আপনাদের খুব সুবিধা হবে। তো এভাবে করে আমি সবগুলো রুটি প্রথমে কাটার পরে সবগুলো রুটি সুন্দর করে ছুটিয়ে নিয়েছি। এখানে আমার সবগুলো রুটি আমি কেটে তারপর ছুটিয়ে তৈরি করে ফেলেছি। আমাদের মোটামুটি পাস্তা তৈরি করা শেষ। এরপরে যে প্রসেসিং সেটা হচ্ছে আমরা নর্মাল যেভাবে নুডলস রান্না করি ঠিক সেভাবেই আমরা রান্না করব। প্রথমে কড়াইতে আপনি তেল দিবেন। তেল দেওয়ার পরে সেখানে আপনি পেঁয়াজটা দিয়ে হালকা একটু ভেজে নেবেন। পেঁয়াজ ভাজার পরে সেখানে আপনি দিয়ে দেবেন একটি ডিম এবং ডিম দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ডিমটা ভেঙে নিয়ে একটু ভেজে নেবেন। আর আমার মুরগির মাংসের কিমা ছিল বাসায়, আমি সে কিমাটা সুন্দর করে প্রসেস করাই ছিল আগে থেকে, সেজন্য আমি কিমাটাও এখানে দিয়ে দিয়েছি। কারো বাসায় যদি কিমা না থাকে তাহলে কিমা আপনি মুরগির মাংসের কিমা ছাড়াও এটা তৈরি করতে পারবেন পাস্তাটা। তো কিমাটা দেওয়ার পরে খুব ভালো করে একটু সেদ্ধ করে নেবেন, মাংসটা খুব সুন্দর করে ভেজে নেবেন। যখন বুঝতে পারবেন মাংসটা আসলে পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে বা ভাজা হয়ে গেছে, তারপরে আপনি সেখানে দিয়ে দেবেন একটু পরিমাণ মতো লবণ। লবণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো যে যেমন খান সেই পরিমাণে রুচি অনুযায়ী আপনারা দিয়ে দেবেন। এরপর মাংসটা যখন পুরোপুরি ভাজা হয়ে যাবে সেখানে আপনি একটু টমেটো সস দিয়ে দেবেন। আর টমেটো সসের সাথে আপনি দিয়ে দেবেন একটু সয়া সস। বাসায় যদি অয়েস্টার সস থাকে বা অন্য কোনো সস থাকে আপনার চাইলে সেই সসগুলো এখানে ব্যবহার করতে পারেন, এটা সম্পূর্ণ আপনার ইচ্ছে অনুযায়ী। সয়া সস এবং টমেটো সস দিয়ে দেওয়ার পরে খুব সুন্দর করে নাড়াচাড়া করে আমি এটা মিশিয়ে নিয়েছি। আর মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দেব গাজর কুচি। গাজরটা আপনারা চাইলে আগেও প্রসেসিং করে কেটে হালকা একটু ভাপ দিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন। সেক্ষেত্রে আপনার যখন প্রয়োজন হবে যে কোনো কিছুর সাথে কিন্তু গাজরটা আপনি দিতে পারেন। আর গাজরটা দিলে আসলে বাচ্চারাও খুব পছন্দ করে, কালারফুল হয় খাবারগুলো, রঙিন হয়। ওরা আসলে কালারফুল খাবার খেতে খুবই পছন্দ করে বাচ্চারা। যেহেতু বাচ্চাদের জন্য তৈরি করছি এই জন্য একটু গাজর দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে তারপরে আমি এখানে দিয়ে দিলাম আমার পাস্তাটা, হাতে তৈরি করা যে পাস্তাটা সেটা আমি দিয়ে দিলাম। এরপরে পাস্তাটা দিয়ে এখানে আমি খুব সুন্দর করে প্রতিটা জিনিসের সাথে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানোর পরে আপনি দেখবেন দেখতে এত সুন্দর লাগছে, আসলে অসাধারণ লাগে, রংটা খুবই সুন্দর। আর ঘরে যেহেতু তৈরি করে নিচ্ছেন, আমরা তো পাস্তা বেশিরভাগ সময় কিনেই খাই, তো কীভাবে না কীভাবে তৈরি করে সেগুলো আমরা আসলে জানি না। সেজন্য আসলে আপনি যদি ঘরে তৈরি করে খাওয়াতে পারেন সেটা আমার মনে হয় সবচাইতে সুন্দর হয়। আর এটার প্রসেসটাও খুবই সহজ। নর্মালি সকালে আমরা সকলেই রুটি তৈরি করি, সেখান থেকে জাস্ট আপনি দুটো রুটি নিয়ে শুধু সেদ্ধ করে কেটে নেবেন, হয়ে যাবে কিন্তু আপনার ঘরে তৈরি পাস্তা। আপনার বাড়তি কোনো কষ্টেরও প্রয়োজন নেই আলাদা করে। তো আমার পাস্তাটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে বেড়ে নিয়েছি। দেখেন দেখতে কত সুন্দর লাগছে। আর আমার মেয়ে তো খুবই পছন্দ করেছে এই পাস্তাটা, ও এমনিতেও খুব পছন্দ করে। এভাবে আপনারা ঘরে বা টিফিনেও বাচ্চাদেরকে তৈরি করে দিতে পারেন।